দাদা দাদা বলছি আমার বউয়ের খুব শরীর খারাপ, এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। আপনি প্লিজ আপনার গাড়ি চাবিটা একটু দিন না।
আরে ভাই, তো অ্যাম্বুলেন্স ডাকো না।
দাদা অ্যাম্বুলেন্স আসতে অনেক সময় লাগবে, আপনি প্লিজ আপনার গাড়ি চাবিটা একটু দিন না।
আরে একটু ওয়েট করো, চলে আসবে। আরে ভাই, আমি আমার গাড়ি তোমায় দিয়ে দিতাম, কিন্তু আমার গাড়ির ব্রেকটা ডাউন আছে।
তাহলে দাদা আপনি চলুন আমাদের সাথে।
আরে ভাই কী কথা বলছো, কাল সকালে আমার অফিস আছে।
ঠিক আছে দাদা, আমি অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করছি।
কে এসছিল?
আর বলো না, ওই পাশের বাড়ির ছেলেটা।
এত রাতে কেন এসছিল?
আরে ওই চার্জার চাইতে এসেছিলো।
চার্জার চাইতে কেউ এত রাতে আসে?
আরে লাফাঙ্গা ছেলে, আমি কি করে বলবো? তুমি এত কোশ্চেন করো না তো, কালকে সকালে আমার অফিস আছে, আমাকে ঘুমাতে দাও, আর নিজেও ঘুমাও। যত সব।